অনেক সময় আমরা হাতের লক্ষ্মী দূরে সরিয়ে দিই, ঠিক এমনই হয়েছিল প্রসেনজিতের সাথে। গত কয়েক দশক ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে আসা ছেলেটার অভিনয় আজও কিন্তু সকলের হৃদয়ে জায়গা করে আছে। তবে অন্যদিকে বলিউড ইন্ডাস্ট্রির সলমান খান এখনও নায়কের ভূমিকায় অভিনয় করেন। তবে এরপর তোমাদের মনে এই প্রশ্ন উঠতেই পারে যে এই দুজনের মধ্যে যোগসূত্র কোথায়? হ্যাঁ, বলিউডে সালমান খানের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিলেন আসলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সালমান খান ও প্রসেনজিতের মধ্যে কোনো যোগসূত্র একেবারে নেই বললেই চলে। তবে এটা কি করে সম্ভব হলো? আসলে ম্যানে পেয়ার কিয়া এবং সাজান ছবির প্রথম প্রস্তাব এসেছিল প্রসেনজিতের কাছে। তবে তিনি টলিউড ছেড়ে বেরোতে একেবারেই নারাজ। সেই সময় যদি একবার চান্স নিতেন তাহলে তিনি অন্য জায়গায় পৌঁছে যেতে পারতেন। প্রসেনজিতের নাকচ করে দেওয়ার পর সরাসরি এই ছবি দুটির প্রস্তাব চলে যায় সালমান খানের কাছে। এমনই কোনো একটি প্রস্তাবের অপেক্ষায় ছিলেন সালমানও এবং বাকিটা ইতিহাস। তবে প্রসেনজিৎ বাংলা ইন্ডাস্ট্রিকে এতটাই ভালোবাসতেন যে কোনোভাবেই ছেড়ে যেতে চাননি। যখন বাংলা ইন্ডাস্ট্রির সেরা অভিনেতা হিসাবে প্রসেনজিতের চারিদিকে সুনাম ছড়িয়ে পড়েছিল, তখনও স্ট্রাগল করেছিলেন সালমান খান। তবে এই দুটি সিনেমাতে অভিনয়ের পর তাকেও কিন্তু আর পিছন ফিরে তাকাতে হয়নি। বিশ্বজুড়ে আজ যার খ্যাতি, তার পেছনে রয়েছে একজন বাঙালি অভিনেতা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট আর সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।